বাংলাদেশের জনগণ জামাত ইসলামীকে আগামী দিনে ক্ষমতার মসনদে দেখতে চায়। এদেশের মানুষ জামাত ইসলামীর হাতে দেশকে নিরাপদ মনে করে। এই জন্য আমাদের যে এমপি প্রার্থী অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ওনাকে কারো কারো কাছে চিনাইতে হবে, কি বলেন? যত প্রার্থী আসুক সবাই থেকে সেরা হবেন তিনি। এবার ভোটে প্রার্থী যারা, লিয়াকত সাহেব কি সবাই সেরা, আর মার্কা কি দাঁড়িয়ে। তাহলে আমরা আমাদের নবীদের পক্ষে একটা জনমত সৃষ্টি করব, গণজোয়ার সৃষ্টি করব। আমরা প্রত্যেকটা বাসায় আমরা ভাগ করে নেবো। এখান থেকে আমরা দুইজনকে দায়িত্ব দিবেন, দুই এই দুইজন এই বাসায় এই বিল্ডিং এ ওনারা যাবে, এই দুইজন ওই বিল্ডিং এ যাবে। এভাবে যদি আমরা ভাগ করে নিই, আট নম্বর ওয়ার্ডের কোনো বিল্ডিং বাকি থাকবে? কি বলেন, কোনো বাড়ি কোনো ঘর বাকি থাকবে? আমরা সবার কাছে এখনো পৌঁছতে পারি নাই। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার কাছে আমরা একটা কথা নিয়ে যাব, আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, যে আমরা আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করবো না, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবো না, ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সমকক্ষ কাউকে সাব্যস্ত করবো না, ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ, নিজেদের মধ্য থেকে কাউকে প্রভু হিসেবে গ্রহণ করবো না। আজকে যে ত্যাগ এবং কোরবানির শিক্ষা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করেছিলেন, তিনি সব পরীক্ষা পাশ করে ফেলছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ বলছে ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাত, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করেছেন, কতেক পরীক্ষা, ফাআতাম্মাহুন্না, তিনি সব পরীক্ষা পাশ করে ফেলছে। সুবহানাল্লাহ। আর আমাদেরকে তো আল্লাহ বলেছে পরীক্ষা নেওয়ার জন্য, আমরা পরীক্ষার হলে আছি, কোথায় আছি? আল্লাহ বলছে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি মানুষের হায়াত এবং মউতকে সৃষ্টি করেছি এই কথা যাচাই বাছাই করার জন্য, কারা সবচেয়ে ভালো আমল করে। সেই ভালো আমল হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ, ঠিক কিনা? সে ভালো আমল হচ্ছে ইকামতে দ্বীনের কাজ, সে ভালো আমল হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার কাজ, সেই ভালো আমল হচ্ছে এলায়ে কালিমাতুল্লাহর কাজ, সৎ খোদাবিরু তাকওয়াবান নেতৃত্ব প্রতিষ্ঠার কাজ হচ্ছে সেই ভালো কাজ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পরীক্ষা পাশ করলেন, আল্লাহ বলল এখন তুমি তোমার জাতির নেতা, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। কিন্তু এর আগে আমাদের নেতা যারা ছিল এ জাতির, তারা কিন্তু জাতির দরদ বুঝতো না, তারা পরীক্ষা দিয়ে পাশ করে নাই। এই কারণে তারা লুটপাট করছে, দুর্নীতি করছে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন, গুম, অপহরণ, ধর্ষণ, নারী নির্যাতন, মদ, জুয়া, ইভটিজিং, জেনা, ব্যভিচার সহ সামাজিক অন্যায় অবিচার, জুলুম, অত্যাচার, এগুলো জবরদখল, এগুলো তারা করেছে, ঠিক কিনা?